Back to my channel Rupa Malakar ব্লগে তোমাদের স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সারাদিন কী করছি না করছি দেখতে থাকো, আমার সাথে থাকো, না স্কিপ করে আমার ভিডিওটি পুরো কন্টিনিউ দেখতে থাকো। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো এখানে প্রত্যেক দিনই কিন্তু হনুমান আসে, তাই একটু হনুমান দিয়েই আজকে দিনটা শুরু করলাম। আর শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। তোমাদের সাথে শেয়ার করেছিলাম বিয়ে করতে যাচ্ছিলো, বউ নিয়ে এসছে। অবশ্যই সবই ভিডিওতে আছে, তোমরা অবশ্যই দেখতে থাকো। আর দেখো হনুমানগুলো কত সুন্দর লাফিয়ে বেড়াচ্ছে। সকালবেলা হলেই না হনুমানগুলো চলে আসে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমার ছোটো ছোটো বাবুরা আমাকে দেখাতে বলে, তার জন্য একটু বেশি করে আমি ভিডিওগুলো তোমাদের সামনে একটু শেয়ার করি। থেকে মাছ নিয়ে এসছে, বড় মাছ। এখন এটাকে একটু কারি করব। কী কী রান্না করবো চলো দেখতে থাকো। এটা এখন ধুয়ে আনি, এই মাছের কারিটা তোমাদের সাথে শেয়ার করব। কি গো, তুমি কি ঠান্ডা লাগাবা? ডাব খাই খাই বাবারে লোক। এটা বসিয়ে দিয়েছি। এখানে দিয়েছি একটু কালো জিরে ফোড়ন। আমি ক্যামেরা অন করতে একদম মনে নাই, ভুলে গেছি। আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। মানে এটাকে ভালো করে ভাজা ভাজা হোক। মশলা দিয়ে দিলাম আদা বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা ভালো করে মশলাটাকে একটু জল দিলাম, মশলাটা ভালো মতো কষানো হয়।
তারপর এখানে দেখো মাছটা আমি কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অনেকটা কিন্তু মশলাটা কষানো অনেকটা হয়ে এসছে। আর জানো এতটা খারাপ লাগছে, আমি ভিডিওটাকে পুরো একদম মানে এডিট করে কমপ্লিট করে দিয়েছিলাম। আর ভিডিওটাতে অনেক দূরে একটা বিয়েবাড়ি হচ্ছিলো না, আমাদের এখানে দু দুটো বিয়েবাড়ি ছিল। সামনে যে বিয়েবাড়িটা হচ্ছিলো সেটা গান হচ্ছিলো না, বন্ধ ছিল। দূরের বিয়েবাড়িটা গান হচ্ছিলো, সেই গানের হালকা আওয়াজ আসার ফলে কপিরাইট দিয়েছে। আবার নতুন করে আমাকে ভয়েস দিয়ে ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করতে হচ্ছে। করে দিয়েছি। এবার ধনে পাতা একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। কিন্তু ডান, এবার নামিয়ে নেব। তরকারি সয়াবিনটা কিন্তু আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন তুলে নিয়েছি। এখন নুন হলুদ দিয়ে একটু মাখিয়ে নেবো। তো মাখানো ডান। চলো আমি সয়াবিন কেমন করে রান্না করি তোমাদের সাথে শেয়ার করব। সয়াবিনটা কিন্তু আমি এরকম করে মাখিয়ে নিয়ে তারপরে তেলে ভাজা করি। চলো সবই তোমাদের সাথে শেয়ার করব। তেল কিন্তু ফাইনালি আমার গরম হয়ে এসেছে। সয়াবিনগুলো আমি এবার ছেড়ে দিয়েছি, ভালো করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। আমি যেভাবে রান্না করি, অনেক সয়াবিন কিন্তু ভেজে রান্না করে না, আমি কিন্তু সয়াবিন ভাজা করি। তেল বেশি দিয়ে সয়াবিনটা ভালো করে ভেজে নিই। আমি ভেজে রেখে দিয়েছি। নুন অ্যাড করে দিলাম। দিচ্ছি আদা বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা। দেখো এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর এখানে সয়াবিনটা অ্যাড করে দেবো। আলু আর সয়াবিন কিন্তু আমি একসাথে কষাবো। আমি সয়াবিনটা দিয়ে দিয়েছি। আলু সয়াবিন কিন্তু আমি একসাথে ভালো করে কষিয়ে নেব। এটা কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব। যখন তেল ছেড়ে যাবে এর মধ্যে গরম জল অ্যাড করে দেবো। দেখতে পাচ্ছ এখানে সয়াবিনটা অ্যাড করে দিয়েছি। এবার সয়াবিন দিয়ে আলু দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর সয়াবিন তরকারি আমার বেশি পেঁয়াজ রসুন দিয়ে ভালো লাগে। আমার নিরামিষ মানে সয়াবিনটা খেতে অতটা ভালো লাগে না। এইভাবে একটু মানে কষা কষা মাখা মাখা করলে না বেশ খেতে অনেকটা ভালো লাগে আর অনেকটা টেস্টি হয়েছিল। এখন খেয়ে নিচ্ছি। এখানে সয়াবিনটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে তোমরা জানিও।
সোমবারে দুপুরের মেনু তোমাদের সাথে শেয়ার করে দেখো, একটু মাছের তেল ভাজা পেঁয়াজ দিয়ে।
মাছের তেল ভাজা পেঁয়াজ দিয়ে, মাছের কারি, শাক, আলু ভাজা, মুসুরির ডাল, পেঁয়াজ ডাল ভাজা, মাছের তেল, সয়াবিন আলুর তরকারি। আজকে সোমবারে এটা হচ্ছে মেনু, 8 রকম গরম গরম ভাত। আজকে দেখেছো 2 4 6, 6 রকম ভাত, 7 রকম।
তারপরে দেখো বিকেলবেলায় ছাদে এসেছিলাম, সূর্যি মামা এখন আমাদের সঙ্গে টাটা করে চলে যাচ্ছে, বেশ দেখতে ভালো লাগছে। আর হনুমানগুলো দেখো এখনও গাছে আছে, লাফালাফি করছে। আর চলো তোমাদের সাথে শেয়ার করি বিয়ে বাড়ির লাইটিংটা কতটা সুন্দর হয়েছে, কত সুন্দর লাগছে দেখো। প্যান্ডেল করেছে, মেয়ের বিয়ে
দেখালাম, সেটা হচ্ছে এই বাড়ির বিয়ে। এই বাড়ির বিয়ে ছিল, বউ আসবে একটু পরে, মানে এটা পরের দিন সন্ধেবেলায় মেয়ের বাড়ির বিয়ে। এখানে একটা মেয়ের বিয়ে, এত সুন্দর লাইটিং করেছে না, অনেকটা ভালো লাগছে। তাই তোমাদের সাথে একটু শেয়ার করতে এলাম ছাদে, একদম সন্ধেবেলা। দেখতে পাচ্ছ চারিদিক একদম অন্ধকার হয়ে এসছে, সূর্যি মামা ডুবে গেছে। শেয়ার করতে এলাম, দেখো কতটা ভালো লাগছে। দেখো প্যান্ডেলটাও সুন্দর বানিয়েছে। নিচে যাই, অনেক অন্ধকার, বেশিক্ষণ ছাদে থাকাটা উচিত না। চলো বন্ধুরা এবার যাই।
চোখ তুলে দেখো না বউ এসেছে, সবার কত আনন্দ, নতুন বউ এসেছে। কিন্তু দেখতে পাচ্ছ এখন এখানে গান হচ্ছে, তাই আমাকে পুরোটাই কিন্তু মিউট করে তোমাদের সাথে কথা বলতে হচ্ছে, নাহলে খুব ভালো লাগছিল, গান হচ্ছিল। তোমাদের সাথে তো যখন বিয়ে করতে যাচ্ছিল শেয়ার করেছিলাম, এখন দেখো বিয়ে করে নিয়ে চলে এলো। বউটা বেশ ভালোই হয়েছে ছোট্টর মধ্যে। আর এটা আমার মানে বাড়ির একদম সামনে থাকে, তাই একটু ভিডিও করে তোমাদের শেয়ার করছি, যেহেতু বিয়ের বাজার, বিয়ে করতে যাওয়া সবই শেয়ার করেছি। তখন বউ এসছে,
এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর গান হচ্ছিলো তো কপিরাইট আসবে বলে মিউট করে দিয়েছি। এখন মানে বরণ হবে না, যেহেতু বললাম বাবা মারা গেছে বেশি দিন হয়নি, তাই মিষ্টি মুখ করে ঘরে তুলবে।
তোমাদের সাথে এর আগেই বলেছি, যেহেতু বাবা মারা গেছে এক বছর হয়নি, তাই কোনো বরণ ডালা বা বরণ করা হয়নি। এমনি জাস্ট মিষ্টি জল খাইয়ে মানে বউকে সব মানে বউ এসছে তাই গান চালিয়ে সব নাচানাচি করছে।
ঘরে তোলা হলো।
আর এখানে এই যে বউ মানে বৌদিকে ননদরা ধরেছে, টাকা নেবে, তার জন্য এখন টাকা দিচ্ছে ফুচকা খাওয়ার জন্য, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো সবাই নাচ করছে। এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।